স্কুল ইউনিফর্মে শ্রীলেখা। টালিউড অভিনেত্রী শ্রীলেখা মিত্র উত্তর কলকাতার দমদমের মেয়ে। দমদমের অক্সিলিয়াম কনভেন্ট স্কুলের ছাত্রী ছিলেন তিনি। প্রত্যেক বছরই সেই স্কুলের সাবেকেরা কোনো না কোনো একদিন সবাই মিলিত হন। এবারও তেমনি এক রিইউনিয়নে শ্রীলেখাও হাজির ছিলেন। তারই নিজের ছবি নিজেই পোস্ট করেছিলেন এই অভিনেত্রী। সেই ছবিতে তাকে স্কুল ইউনিফর্মে দেখা যায়। স্কুল ড্রেসে তার বয়স বোঝার সত্যিই উপায় নেই। এই লুকে তাকে সত্যিই কোনো এক ষোড়শীর মতো দেখা যাচ্ছিল। শ্রীলেখার পরনে সাদা শার্টের সাথে শর্ট চেক স্কার্ট, উপরে ফুল হাতা লাল সোয়েটার। তার মাথার চুল দুপাশে স্কুল গার্লদের মতো করেই বাঁধা। এভাবে আরও একবার স্কুল গার্লের মতো সেজে ধরা দিলেন শ্রীলেখা। কিন্তু কেন? আসল টুইস্ট অন্য জায়গায়। সম্প্রতি শ্রীলেখার স্কুলের বন্ধুরা রিইউনিয়নের আয়োজন করেছিলেন, সেখানেই গিয়েছিলেন তিনি। আর তাই স্কুল গার্ল সেজে স্কুলের দিনগুলো ফিরে গিয়েছিলেন অভিনেত্রী। যেন আরও একবার স্কুলের ক্লাসরুমে গিয়েছিলেন ছোটবেলার স্মৃতি হাতড়ে ফেরা।